আনসার ক্যাম্প ছিল, আনসার ক্যাম্পে আনসার ছিল, তাদের হাতে অস্ত্রও ছিল, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে যায়নি। অর্থাৎ বর্তমান সরকার পুলিশ প্রশাসনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছে না, পুলিশ প্রসাসন দিয়ে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে না। এ বিষয়ে সরকার তীব্র ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই ব্যর্থতার দায় বর্তমান সরকারকে নিতে হবে এবং আমরা মনে করি এর প্রভাব রাজনীতিতেও পড়ছে, যে সরকারের সাথে প্রশাসনের সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয় দেখা যাচ্ছে না, সরকারের নিয়ন্ত্রণ নাই, সরকার মবতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারছে না। মব ভার্সেস রাষ্ট্র, মব ভার্সেস সরকার, এবং সেখানে বারবার আমরা দেখছি মব জয়লাভ করছে। এটা রাষ্ট্র হিসাবে, দেশ হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর। আমরা কখনোই হিংস্র জাতি হিসাবে পরিচিত ছিলাম না, আমাদের নিজস্ব সম্প্রীতি ছিল, ঐতিহ্য ছিল। এই মবের ঘটনায় এবং মবের ভয়ের কারণে আমরা দেখছি সে ঐতিহ্য এবং সম্প্রীতি নষ্ট হয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি জনগণের পক্ষে অবস্থান নিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান বিগত 10 মাস অত্যন্ত জোরালো ভাষায় জনগণের পক্ষে কথা বলছেন। এর আগে গত বছর জুলাইয়ের সময়ও উনি সংসদে বীর মুক্তিযোদ্ধা বলেছিলেন যারা আন্দোলন করেছিল, আমাদের এখানে বীর মুক্তি সেনা, এবং আমাদের এখানে মোস্তফা মেয়র ভাই সহ আরও যারা আছেন সকলে রংপুরে ব্যাপক আন্দোলন করেছিল। পাশাপাশি সাভারে আন্দোলন হয়েছিল, রংপুরে আমাদের 4 জন অ্যারেস্ট হয়েছিল, আমাদের শ্রমিক পার্টির একজন নিহত হয়েছিল, দুইজন। সেই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করার পরও আমরা দেখলাম সংস্কার প্রক্রিয়ায় জাতীয় পার্টিকে ডাকা হলো না, আমরা দেখলাম জাতীয় পার্টিকে গালি দেওয়া হলো, আমরা দেখলাম আমাদের মাননীয় চেয়ারম্যানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, আমরা তীব্র প্রতিবাদ করেছি সেই সময়। আমরা মনে করি সরকার ভুল পথে চলছে, সরকার সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছে না, লেভেল প্লেয়িং ফিল্ড করতে পারছে না। আজকে আমরা মিটিং করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি, আমরা মিছিল করতে গেলে বাধাগ্রস্ত হচ্ছি। যদি মিটিং মিছিল করতে না পারি নিবন্ধিত দলরা, তাহলে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড কীভাবে সরকার নিশ্চিত করবে? এবং বর্তমান সরকার লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য সচেষ্ট না। পাশাপাশি নির্বাচনের জন্য 17 লক্ষ প্রশাসন সহ সকল রাজনৈতিক দলের মধ্যে যে প্রাণচাঞ্চল্য তৈরি করতে হয়, সরকার সে বিষয়ে সচেষ্ট ভূমিকা রাখেনি। এই অবস্থায় আমি মনে করি সরকারের নির্বাচনমুখী কোনো পদক্ষেপ না দেখার কারণে রাজনৈতিক দলগুলো আস্তে আস্তে হতাশ হয়ে যাচ্ছে এবং পলিটিক্যাল ফ্রাস্ট্রেশন বাড়ছে। বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো ল অ্যান্ড অর্ডার নাই। বাংলাদেশ একটা ব্যানানা কান্ট্রিতে পরিণত হচ্ছে যেখানে কোনো শীর্ষ থেকে বটম পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ নাই, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত। পাশাপাশি খুব দুঃখজনক, বাংলাদেশ একটা মব রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, একটা ভেন্ডেটা, প্রতিহিংসা পরায়ণ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। যার যত ব্যক্তিগত রাগ ক্ষোভ দুঃখ আছে, যার যত রাজনৈতিক রাগ ক্ষোভ আছে, সবাই ব্যক্তিগতভাবে দেখাচ্ছে। এটি থেকে উত্তরণের জন্য একটা গ্রেট পলিটিক্যাল সলিউশন প্রয়োজন। আমার দৃঢ় বিশ্বাস জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন নিয়ে কাজ করছেন এবং তার মুখ থেকে একসময় সেই গ্রেট পলিটিক্যাল সলিউশন আসবে এবং সেই গ্রেট পলিটিক্যাল সলিউশনের মাধ্যমে বাংলাদেশ রক্ষা পাবে, গণতন্ত্র রক্ষা পাবে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতি রক্ষা পাবে। পাশাপাশি জাতীয় পার্টিও খোল নলচে বদলে নতুন ফর্মে নবজন্মে আবর্তিত হচ্ছে দেশের মানুষের সেবা করার জন্য।